নমস্কার বন্ধুরা, Tina's Bengali kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো ছোট বড় সকলের প্রিয় কুরকুরে মুচমুচে মুখরোচক বাদাম ঝুরি ভাজা। মাত্র কয়েকটি উপকরণ দিয়েই খুব সহজেই এই রেসিপিটি তৈরি করা যায়। তাহলে চলো রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি 200 গ্রাম বেসন। এবারে এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল স্পুন লবণ, সামান্য হলুদ গুঁড়ো, 1 টিস্পুন হিং, হাফ টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো, 1 চিমটি বেকিং সোডা, 1 টেবিল স্পুন চালের গুঁড়ো। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি ব্যাটারটা ঠিক এইরকম তৈরি করে নিয়েছি। এবারে আমি একটা থামস আপের বোতল নিয়ে নিয়েছি আর এই বোতলের ছিপিটাকে এইরকমভাবে ছুঁচ দিয়ে ফুটো করে নিয়েছি। এবার একটা ফানেলের সাহায্যে ব্যাটারটা বোতলে ঢেলে নেব। এরপর কড়াইয়ে সাদা তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেম একেবারে লোতে রেখে বোতলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে হালকা হাতে প্রেস করে সব অংশে দিয়ে দেব। এভাবে 3 থেকে 4 মিনিট এগুলোকে ভেজে নিয়ে তুলে নেব। এভাবে আমি ঝুড়িগুলো কয়েক ব্যাচে ভেজে নেব। এবারে ওই তেলের মধ্যে 100 গ্রাম চিনে বাদাম 2 মিনিট মতো ভেজে নেব। এরপর কিছুটা কারি পাতাকেও 1 মিনিট ভেজে নেব।
এবারে ঝুরি ভাজা, বাদাম, কারি পাতা ও 1 টেবিল স্পুন চাট মশলা একসাথে মিশিয়ে নেব। এখানে আমি বিট লবণটা এখনই মিশালাম না, স্টোর করে রাখবো, সেই জন্য এটাকে যখন সার্ভ করব তখন সামান্য বিট লবণ মিশিয়ে দিলে বেশ খেতে ভালো লাগবে। স্টোর করার সময় বিট লবণ দিলে ঝুড়িগুলো নরম হয়ে যাবে, তাই সার্ভ করার সময় বিট লবণ মেশাবো। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে একটা লাইক দিয়ে জানিও। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে এই পর্যন্তই, আমি আবারও হাজির হব অন্য একটি রেসিপি নিয়ে। নমস্কার।